লক্ষ্মী সব থেকে ছোট, এর থেকেও ছোট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই দেখো, এটা কিন্তু কাজ, এটা কিন্তু কাজ হচ্ছে, খুব সুন্দর।
এটা মিডিয়াম সাইজ, ছোট দুর্গা,
কি প্রাইস আছে এটা?
এটা পাঁচশো টাকা দিয়ে শুরু আছে।
সুন্দর লাগছে। আচ্ছা, এটা ক কিলোর হবে?
এটা সাড়ে চার কিলো ওজন আছে,
এটা ক কিলোর হবে?
এটা বারো কিলো ওজন আছে।
ভাই দেখো কি করেছে এটাকে, দেখো এই অঙ্গরাজ চলছে কাজ।
মা মনসা, হ্যাঁ ওরা চলছে, কাস্টমারের ডিজাইন পছন্দ।
ভাই দেখো দেখো চোখ, এটা অনেক বড় কিন্তু, সুবিধা ধরে দাঁড়িয়ে আছে।
ছোট অস্ত্র
ছোট অস্ত্র কি প্রাইস যাচ্ছে?
দুশো টাকা দিয়ে শুরু আছে অস্ত্র।
এটা দেখো, অসাধারণ করেছে চোখটা, দারুণ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজ যেখানে চলে এসেছি এটা হচ্ছে সুমিতার গোডাউন। যেহেতু সামনে দুর্গাপুজো, অস্ত্রের জন্য অনেকে বলেছিলে, অনেকে গোপালের জন্য কমেন্ট করেছে, অনেকে লক্ষ্মী ঠাকুরের জন্য কমেন্ট করেছিলে, সব রকম ঠাকুর দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ একটু ফলো করে নিও। তো লেট না করে কথা বলে নেবো সুমিতার সাথে, আর কি কি আছে সেটাও জেনে নেবো। চলো, এই মুহূর্তে আমার সামনে শপের ওনার দাঁড়িয়ে আছে, কথা বলে নেওয়া যাক।
বন্ধুরা কথা বলে নেওয়া যাক।
তো অনেকদিন পর সুমিতা, welcome back to our channel Ghure dekho kolkata। কেমন আছো বলে দাও।
ভালো আছি।
তো আজকে যে ভিডিওটা হচ্ছে এটা কিসের উপর স্পেশাল,
আজকে দুর্গা মূর্তি, লক্ষ্মী মূর্তি এবং দুর্গার অস্ত্র আর কিছু কিছু মূর্তির কালেকশন আছে, রাধাকৃষ্ণ, হ্যান ত্যান, কালী টালি সব দেখিয়ে দেবো।
যেটা খুব ডিমান্ডিং? আচ্ছা, তো সবার উদ্দেশ্যে একবার কন্ট্যাক্ট নাম্বার, দোকানের নাম আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
দোকানের নাম আছে আমার সবিতা স্টোর, কন্ট্যাক্ট নাম্বার আছে nine zero double eight seven six five two six three,
আচ্ছা, আর অ্যাড্রেস কি আছে?
একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়।
আচ্ছা, ল্যান্ডমার্ক?
আর গোডাউন, হ্যাঁ, ল্যান্ডমার্ক হচ্ছে রত্নগিরি, ঠিক অপোজিট বড় দোকান, গদার কচুরি পাশের দোকান।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়?
সব জায়গা ট্রান্সফার হয়।
আর এখন শপের ওপেনিং টাইম ক্লোজিং টাইম কি আছে?
সকাল দশটা থেকে রাত্রি দশটা,
আচ্ছা, আর কোন দিন বন্ধ?
বন্ধ নেই আমাদের।
আচ্ছা, আর আর মেন যেটার জন্য এখন অনেকে কমেন্ট করছে, অঙ্গরাজ চাইলে হয়ে যায়?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ চার্জেস আলাদা, বাড়িতে গিয়ে চার্জেস আলাদা, এখানে চার্জেস আলাদা।
আচ্ছা, সেটা অঙ্গরাজ হয়, বাড়িতে গিয়েও হয়? আচ্ছা, তার চার্জেস আলাদা। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা প্রচুর স্টক এসছে, তোমাদের জাস্ট একবার একটা ঝলক দেখিয়ে দিই। প্রচুর স্টক এদিকে আছে, এদিকে আছে, সবটাই দেখাবো। তো চলো লেট না করে কি কি আজকে দেখা একবার দেখে নেওয়া।
কি আছে কি কি দেখাচ্ছ? এটা হলো পেঁচা লক্ষ্মী, সব থেকে ছোট, এর থেকেও ছোট হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা মিডিয়াম সাইজটা দিলাম, এটা ওজনের আছে, হাজার টাকা কেজি আছে, স্পেশাল কোয়ালিটির মাল আছে, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
কি প্রাইস আছে এটা? একদম চকচক করছে। তো এখন ওজন কি কি যাচ্ছে আর কি?
হাজার টাকা কেজি, সাড়ে নশো টাকা কেজি, দু রকমের আছে।
দূর আছে। আচ্ছা, পিসে কি পাওয়া যায় এই জিনিস?
হ্যাঁ পিসেরও আছে, পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
পিসের কি দাম আছে? কি সুন্দর দেখো, এটা ছোটর মধ্যে অসাধারণ।
এটা পদ্মলক্ষ্মী,
এটাও কি কিলোতে?
হ্যাঁ
ঠিক আছে।
কালীঘাটের কালী দেখুন,
হ্যাঁ, একজন কমেন্ট করেছিল কালীঘাটের কালির জন্য, দেখুন।
ছোট বড় মাঝারি সব সাইজই পাবেন।
আচ্ছা,
এখন আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে কালীঘাটের কালী, যেহেতু কালী পুজো আসছে।
এগুলো কি পিসে না এটা পিসের কি দাম ছিল?
হাইগুলো পিসে, ছোটগুলো পিসে পাঁচ পাঁচশো টাকা, চারশো টাকা, ছশো টাকা, তিনশো টাকা, তারপর এবার ওজনে চলে গেল হাজার টাকা কিলো, নশো টাকা কিলো, যেমনি কোয়ালিটি নেবেন।
ঠিক আছে। আচ্ছা, প্রতিটা সাইজ কিন্তু এখানে আছে, তোমরা দেখে নাও।
ওর বড়,
আচ্ছা, এগুলো যদি কেউ চায় অঙ্গরাজ করে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ একশো বার।
ঠিক আছে।
তার বড়,
এই যে,
তার বড়, তার বড়, এখানে পুরো প্রত্যেক কটা লাইন লাগানো আছে।
আচ্ছা ওই দেখো, এটা কিন্তু কাজ, এটা কিন্তু কাজ হচ্ছে, খুব সুন্দর, দারুণ। এটাও কিলোতে
কিলো ছোট দুর্গা,
কি প্রাইস আছে এটা?
এটা পাঁচশো টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা
এরপর আসছে কিলোর মাল, এটা ফ্যামিলি, এগুলো হচ্ছে কিলোর, এটা অ্যান্টিক, নর্মাল, সব রকমই
আচ্ছা, ভাই দেখো, এটা কি ছাঁচের?
আছে।
দেখো কি সুন্দর করেছে, দেখো।
এটা ফ্যামিলি ছাড়া, ফ্যামিলি সমেত দেখিয়ে দিচ্ছি আপনাকে, সব আছে, বড় বড় সাইজ আছে ফ্যামিলি সমেত।
আচ্ছা, ফ্যামিলি সমেতও আছে। আচ্ছা
এই দেখুন, এই হয়েছে দেখাচ্ছি, একে বলে তেলা দুর্গা, কাপড় জামাটা পরা যায়, ড্রেস পরাতে পারবে।
আচ্ছা, যেগুলো কাপড় জামা পরানো যায়, দেখো কি সুন্দর লাগছে। এটা ক কিলোর হবে?
এটা সাড়ে চার কিলো ওজন আছে।
এর থেকে কম ছোট পাওয়া যাবে?
হ্যাঁ আছে আছে আছে, সবই আছে আমাদের কাছে।
প্রচুর প্রচুর স্টক, প্রচুর স্টক,
ওই দেখুন ছোটোটা পাশে রাখা আছে, ওই যে পাশে রাখা আছে ছোটোটা।
প্রচুর স্টক, কি নেই এখানে। গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, এক সেবার কারে। যারা ছাঁচের চাইছো ছাঁচেরও পাবে, যারা অস্ত্র সমেত চাইছো অস্ত্র সমেতও পাবে।
এগুলো সব হাত খোলা, অস্ত্র দিতে পারবেন আপনি, আলাদাভাবে ফোল্ডিং হবে।
হ্যাঁ একদম। আচ্ছা দারুণ। এটা ক কিলোর হবে?
এটা বারো কিলো ওজন আছে।
ভাই দেখো কি করেছে এটাকে, প্লাস্টিকের উপর দিয়ে দেখাচ্ছে বলে একটু হেজি আসছে, ওপরে আবার বাবা মহাদেবের আবার মুখ দেওয়া। অসাধারণ কালেকশন, দারুণ।
মা মনসা,
এই অঙ্গরাজ চলছে কাজ,
হ্যাঁ অঙ্গরাজ চলছে, কাস্টমারের ডিজাইন পছন্দ,
দেখো চোখটাই কি করেছে সোনুদার হাতের কাজ, অসাধারণ।
নাকে নাকে ফুটো করা হয়েছে, কাস্টমারের ডেলিভারি যাবে এটা।
এটা কোথায় যাবে?
এটা যাবে আসামে।
ভাই দেখো, রিসেন্ট একটা খুব ভালো দেখলাম যে স্পেন থেকে একজন ফোন করেছিলেন। হ্যাঁ সুমিতদা,
হ্যাঁ স্পেন, আপনার কি বলে আপনার থাইল্যান্ড, সব জায়গাতেই ফোন আসে।
মানে ওই সব জায়গায় মাল ডেলিভারি হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখো, এটা অনেক বড় কিন্তু, সুমিতদা ধরে দাঁড়িয়ে আছে, দারুণ। মানে প্রতিটা সাইজের পাওয়া যাবে।
পনেরো কিলো ওজন আছে এটা, পনেরো কিলো ওজন আছে। এটা ফুল প্যাকেট করা আছে।
এটা কত বড় ঠাকুরের অস্ত্র?
এটা তিন ফুট ঠাকুরের অস্ত্র হয়ে যাবে, দু ফুট, তিন ফুট, আড়াই ফুট।
আচ্ছা, ছোট অস্ত্র কি প্রাইস যাচ্ছে?
ছোট অস্ত্র দুশো টাকা দিয়ে শুরু আছে অস্ত্র, ঠিক আছে।
আচ্ছা, এটা এই যে এই যে যে অস্ত্রটা যেটা আছে, আচ্ছা আচ্ছা, নেক্সট।
এইটা এইটা আছে পাঁচশো টাকা দাম, এইটা আছে তিন হাজার টাকা দাম।
এটা কত ফুটের?
এইটা তিন ফুট ঠাকুরই যাবে টোটাল অস্ত্র।
তিন ফুট ঠাকুরের টোটাল অস্ত্র। আচ্ছা
দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কালী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সবার অসুর সব পুরো সেট, পুরো সেট আছে।
আচ্ছা, অসুর সব। আচ্ছা
এটা এর বড় অস্ত্র,
দেখি, দেখুন এটা কিন্তু এর বড়, এই যে ধরে দেখাচ্ছে বুঝতে পারবেন। এটা কত ফুটের?
এটা আছে তোমার পাঁচ ফুট ঠাকুরের, পাঁচ ফুট ঠাকুরের।
পাঁচ ফুট ঠাকুরের অস্ত্র, তাই তো? আচ্ছা
নেক্সট
ভাই দেখো, অসাধারণ কি করেছে।
এই সাইজে ফ্যামিলিও পাবেন, এটাও ফ্যামিলি আছে, ফ্যামিলি ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি তোমার পিসে না কিলোতে?
না, ওজন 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 কিলোতে নশো টাকা কিলো, সাড়ে নশো টাকা কিলো।
আচ্ছা
ছাঁচ লক্ষ্মী,
দেখো ছাঁচের কিন্তু।
এটা বড় সাইজ,
কত কিলোর আছে এটা?
এটা পনেরো কিলো ওজন আছে,
দারুণ। এর ছোট এটা?
বারো কিলো, তারপর দশ কিলো, সাত কিলো, আট কিলো, সব রকম পাবেন।
আচ্ছা
দু কিলো, পাঁচ কিলো, এক কিলো সব পাবেন।
আচ্ছা, পিসেও পাওয়া যাবে, ওজনও পাওয়া যাবে।
হ্যাঁ, ওজনেরও আছে, পিসেরও আছে।
আচ্ছা, আমরা বড় কিছু ঠাকুরের সাইজ দেখে নিই, যেগুলো অনেক বড় বড় ঠাকুরের ঘরে রয়েছে।
এই যে দুর্গা মূর্তি বড়,
কত ফুটের এটা?
এটা আড়াই ফুটের।
এর অস্ত্রপত্র সব পাওয়া যাবে?
সব সব এটা আলাদা করে অস্ত্র দিতে হয় হাতে, এগুলো আলাদা করে অস্ত্র দিতে হয়।
আচ্ছা, নেক্সট
নেক্সট এইটা দেখাচ্ছি, এর কাজ দেখুন, এরা চোখের কাজ দেখলে মন খুশ হয়ে যাবে, দেখুন।
দেখ চোখটা দেখো, অসাধারণ করেছে চোখটা, দারুণ, ফাটাফাটি। সোনাদার হাতের কাজ না?
হুম,
দারুণ।
আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। আট কিলো ওজন আছে।
ঠিক আছে,
বড় দুর্গার অস্ত্র এখানে আছেই, বড় বড় দুর্গার অস্ত্র, এগুলো সব বড় বড় দুর্গার অস্ত্র, এগুলো সব দশ ফুট বারো ফুট, সব দুর্গার অস্ত্র বড় বড়।
একদম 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 একদম। কত ফুটের এগুলো? কি কি প্রাইস আছে এগুলোর?
এগুলো ওজনের আছে।
আচ্ছা
স্পেশাল কোয়ালিটি নিতে গেলে তেরোশো টাকা কিলো, কম দামে নিতে গেলে বারোশো টাকা কিলো, তেরোশো পঞ্চাশ টাকা, সব রকম আছে রেট।
আচ্ছা,
আরো অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আরো।
ঠিক আছে।
এই যে ফ্যামিলি দুর্গা বড়,
আচ্ছা হ্যাঁ, যেটা বিশাল ডিমান্ড ফ্যামিলি দুর্গা, অনেকে কমেন্ট করেছিলে, তাদের জন্য বলছি, এই যে দেখে নাও, বিশাল ভারী কিন্তু এক একটা, দেখতে এরকম মনে হলেও বিশাল ভারী। আর সেরকম কাজ প্রতিটা ঠাকুরের কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা। তোমরা চাইলে আলাদা করে এ করে কিন্তু এও করে নিতে পারো। অসাধারণ, দারুণ করেছে।
এইসব মাল বেরিয়ে যাচ্ছে।
অর্ডারের না, কিন্তু চাইলে কি পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটারও কিলোতে তাই তো?
হ্যাঁ এক কিলোতে।
ঠিক আছে, নেক্সট।
স্পেশাল নিলে হাজার টাকা কিলো, নর্মাল নিলে নশো, সাড়ে নশো, সব রকম আছে।
ঠিক আছে ঠিক আছে,
নেক্সট তারামা,
দারুণ করেছে, চোখগুলো দেখো। কি প্রাইস আছে এটা?
ওজনের
ওজনের, দারুণ। নেক্সট একটা অ্যান্টিক গণেশ দেখতে পাচ্ছি,
আমার কাছে অনেক রকম গণেশের কালেকশন অনেক কিছু আছে।
এই যে হাওয়া গণেশ এটাকে বলে, আগের বছর আমি দেখিয়েছিলাম। এই যে গণেশটা এখানে দাঁড় করানো আছে।
এটা হাওয়া গণেশ।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি, এটাও কি কিলোতে?
হ্যাঁ,
কি প্রাইস আছে এটা?
ওজনে
আচ্ছা, অ্যান্টি গণেশ আছে না?
অ্যান্টিক গণেশ,
দারুণ, ঠিক আছে।
আরো বড় বড় গণেশ আছে ওখানে সব রাখা পেছনে।
হ্যাঁ, ওখানে অনেক আছে, অনেক অনেক গণেশ আছে এখানে আছে, এখানে আছে।
এছাড়া রাধাকৃষ্ণ, ওই দেখুন বড় বড় রাধাকৃষ্ণ,
কি এই বড় রাধাকৃষ্ণগুলোর কি আছে? এগুলো কি ওজনের?
ও সব ওজনের, ওজনের
আর ছোট কি প্রাইস আছে?
সব ওজনের আছে, পিসেরও আছে,
আর ছোট কি পিসে পাওয়া যাবে না? আচ্ছা,
সব আছে। সাতশো টাকা, আটশো টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার, সব রকম পাবেন আপনি।
এই কালী ঠাকুরটার কি প্রাইস আছে?
এই কালী ঠাকুর হচ্ছে আপনার এটা আঠারো কিলো ওজন আছে।
আচ্ছা ভাই বাহ, দারুণ। সামনে কালী পুজোও আসছে, সব দেখিয়ে দিলাম, ঠিক আছে। একদম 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 একদম।
তো অঙ্গরাজ যেমনি বলবেন অঙ্গরাজ পেয়ে যাবে।
আর এইটা দেখো, এটা কিন্তু খুব লুক্রেটিভ, খুব সুন্দর দেখতে কিন্তু করেছে কালারটা, দারুণ।
ওর থেকে বাবু গোপাল বড় এখানে আছে,
এটার কি প্রাইস আছে? কিলোতে, তাই তো?
খুলতে হবে না। হ্যাঁ ওগুলো কিলোতে, ওর থেকে ওটা ওর থেকে বড়,
এগুলো এখানে আর একটা দেখুন, এখানে আর একটা আছে। এটা কত কিলোর?
এটা হচ্ছে চব্বিশ কিলো।
দারুণ,
বড় বড় রাধাকৃষ্ণ এখানে আছে, এখানে বড় নারায়ণ আছে।
নারায়ণ ঠাকুর দেখুন, অনেক বড়, দারুণ। আর গোপাল কিছু দেখিনি, প্রচুর গোপালের ডিমান্ড অলওয়েজ।
গোপালের তো ডিমান্ড সবসময় থাকবে, যে বাবু গোপাল, বাবু গোপাল,
খুব সুন্দর করেছে, দারুণ।
এটা
দেখুন কি করেছে কালারটা, অসাধারণ কালোর মধ্যে। প্রতিটা সাইজ কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। দেখো আমি নিচু করে তোমাদের দেখাচ্ছি, প্রতিটা অনেক নতুন স্টক এসছে, আবার বেরিয়েও যাচ্ছে, ছোট থেকে বড় সব রকম কিন্তু আছে। দেখুন দারুণ, কিছু বাদ নেই যা এখানে নেই।
কাস্টমারের করা রাধাকৃষ্ণ।
কোনটা? বাহ, এটা কাস্টমারের ডিমান্ডে করা, দেখুন অসাধারণ, হেভি করেছে কালারটা, দারুণ।
এটা আপনারা যদি চান বলবেন, আপনাদের করে দেওয়া হবে রং।
বাড়িতে গিয়েও হয়, ঠিক আছে, বা রেট আলাদা, চার্জেস গুলো আলাদা আলাদা, ঠিক আছে।
বাড়িতে গিয়েও হয়, এখানেও হয়। হ্যাঁ রেট বাড়িতে যাওয়ার রেট আলাদা। হ্যাঁ এখানে সব পুজোর আইটেম, হাঁড়ি, কড়া, অস্ত্র, দেবী ঘর থেকে সব কিছু। ওপরে মূর্তি স্টক, রাধাকৃষ্ণ স্টক, ওইদিকে রাধাকৃষ্ণ স্টক র্যাকে লাগানো আছে, সব পেয়ে যাবেন।
দেখুন সব আছে এখানে সব। দেখুন এটা দেখুন, অসাধারণ, কি নেই এখানে, প্রচুর স্টক, প্রচুর স্টক। তবে আগের বার যা স্টক দেখেছিলাম তার থেকে অনেক স্টক কমে গেছে, কারণ অনেকেই যার যার মতো নিয়ে বেরিয়ে গেছে।
স্টক আসছে, মাল আসছে, বেরিয়ে যাচ্ছে।
একদম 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 একদম।
একটা বড় গোপাল ভেতর রাখা আছে এখনো।
ওখানেও আছে, ঠিক আছে, প্রচুর প্রচুর প্রচুর, দারুণ।
পঞ্চাশ একশো আট প্রদীপ,
হ্যাঁ, এখানে প্রদীপও আছে।
একশো আট প্রদীপ, আঠাশ প্রদীপ, একুশ প্রদীপ, চুয়ান্ন প্রদীপ, সব রকম পাবেন। ওটা একশো আটের।
আচ্ছা,
একশো আট।
সব রকম পাবেন, চুয়ান্ন, আঠাশ, একুশ সব পাবেন, সবকিছু অ্যাভেলেবেল আমাদের কাছে।
ঠিক আছে, মানে পুজোর যাবতীয় আইটেম।
পুজো তো যাবতীয় আইটেম, পুজো, বিয়ের, অন্নপ্রাশন সবকিছু আইটেম আমার কাছে যাবতীয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সুবিধা কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দিন।
Nine zero double eight seven six five two six three.
আচ্ছা, আর লোকেশন ল্যান্ডমার্ক কি আছে?
এটা আমার গোডাউনের ভিডিও।
আচ্ছা,
আমার দোকান আছে রত্নগিরির অপোজিটে, ঠিক আছে, হাতিবাগানে।
হাতিবাগান।
আচ্ছা, এইটা আমার এইখানকার ল্যান্ডমার্ক হচ্ছে আমার পিসি চন্দ্র জুয়েলার্স বা রূপবাণী পেট্রোল পাম্প, Hatibagan পিসি চন্দ্র জুয়েলার্স বা রূপবাণী পেট্রোল পাম্প।
আচ্ছা আচ্ছা,
আপনারা হাতিবাগান মোড়ে এসেও আমাকে কল করতে পারেন, আমরা ঠিক আপনাকে রিসিভ করে নেবো।
এর কি কোনো ব্রাঞ্চ আছে?
হ্যাঁ,
এই দোকানের কি অন্য কোনো ব্রাঞ্চ ফ্রাঞ্চ আছে?
না না, আমাদের কোনো শাখা নেই।
একটাই শাখা। আচ্ছা ঠিক আছে, কারণ অনেকের কোয়ারিজ থাকে যে অন্য কোনো দোকান আছে কিনা, অন্য কোনো জায়গায় কিনা, যে যেখান থেকেই আসুক তাকে এখানেই আসতে হবে।
না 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 না, আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, হাতিবাগানে এসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, যা জিনিস চাইন সব জিনিস পেয়ে যাবেন ওখানে।
আর অনেকে বাংলাদেশ থেকেও কমেন্ট করে যারা।
হ্যাঁ, বাংলাদেশ কমে করে, কিন্তু বাংলাদেশে আবদার করে তারা ডেলিভারি করার জন্য, কিন্তু এখন তো বাংলাদেশে আমি আবদার করতে পারছি না, ডেলিভারি করতে পারছি না।
আচ্ছা
যারা আসছে এসে নিয়ে যাচ্ছে, অনেকজন বাংলাদেশ থেকে এখানে আসছে নিয়ে যাচ্ছে, কিন্তু ডেলিভারি করতে পারছি না আমি। এখন তো সব ট্রান্সপোর্ট বন্ধ আছে বাংলাদেশের ওখানে। আর একটা কথা বলে দিচ্ছি, অনেকে ক্যাশ অন ডেলিভারি খোঁজে, ক্যাশ অন ডেলিভারি আমাদের হয় না, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ফোনপেতে পেমেন্ট পাঠিয়ে দিতে হয় এবং ডেলিভারি চার্জ দিয়ে দিতে হয়, আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আপনি যেখানে ইন্ডিয়ার ভেতরে যেখানেই থাকুন আপনার মাল ওখানে চলে যাবে, কিন্তু আপনার আপনার মানে একটা মানে অ্যাড্রেস, লোকেশান, ফোন নাম্বার সব কিছু আমার মোবাইলে পাঠিয়ে দিতে হবে ক্যাপিটাল হাতে, আমরা সব পাঠিয়ে দিই, কিন্তু ফোনপেতে টাকা পাঠিয়ে দেবেন তারপরে।
আচ্ছা,
এরকম অনেক লোকই করে। আর যারা ক্যাশ অন ডেলিভারি খোঁজে তাদের জন্য বলছি ক্যাশ অন ডেলিভারি আমাদের হয় না।
এসে নিয়ে যেতে পারে।
এসে হয় যদি ক্যাশ অন ডেলিভারি যদি মনে ভয় লাগে তাহলে আপনি এখানে এসে নিয়ে যান, আর যদি মনে করবেন না আমি বাড়িতে বসে নিতে চাই তাহলে আমি দিতে পাঠিয়ে দিতে পারি, কিন্তু তার পদ্ধতি আলাদা।
ঠিক আছে।
নমস্কার।
বন্ধুরা দেখো স্টক প্রচুর, সব ভিডিও দেখানো সম্ভব না, কিছুটা দেখালাম। যারা ডিটেলসে জানতে চাও অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যা যা জানার, কিভাবে আসবে, কত দাম যাচ্ছে আর কি কি আছে কালেকশন সব জেনে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে নিও। তো লেট না করে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।